আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা হক রামিসা, আশুগঞ্জ সরকারখানা কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। ধন্যবাদ ইংলিশ অ্যাপকে এত সুন্দর একটি বক্তব্য প্রতিযোগিতার আয়োজন করার জন্য এবং আমাকে সেখানে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য। আজকের বক্তব্যের বিষয় নির্ধারণ করা হয়েছে বিজয় দিবস, বঙ্গবন্ধু ও বাংলাদেশ এবং করোনা ভাইরাস। বর্তমান সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে করোনা ভাইরাস, তাই আমি চেষ্টা করব করোনা ভাইরাস নিয়ে কিছু কথা বলার জন্য। বর্তমান সময়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাস বলতে একই গোত্রের অনেকগুলো ভাইরাসকে একত্রে বোঝানো হয়েছে। মূলত এটি প্রাণীদেহে পাওয়া যায়। করোনা ভাইরাস শব্দটি একটি ল্যাটিন শব্দ করোনা থেকে নেওয়া হয়েছে, যার অর্থ মুকুট। করোনা ভাইরাস নামকরণটি করা হয়েছে মূলত এর আকৃতির ওপর ভিত্তি করে। ইলেকট্রন মাইক্রোস্কোপে এটিকে দেখতে অনেকটাই ক্রাউন বা মুকুটের মতো, তাই এর নামকরণ করা হয়েছে করোনা। 1930 সালে মুরগির মধ্যে সর্বপ্রথম এই সংক্রামক ব্রঙ্কাসটি দেখা যায়। এরপরে 1960 সালে এই ভাইরাসটি প্রথম মানুষকে আক্রান্ত করে। এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় 200 ধরনের করোনা ভাইরাস আবিষ্কৃত করেছেন, যা প্রাণীদেহে স্বল্প থেকে মারাত্মক ধরনের লক্ষণ সৃষ্টি করতে সক্ষম। এর মধ্যে সবচেয়ে নতুন সংস্করণ হল বর্তমান কোভিড-19 বা করোনা ভাইরাস। কোভিড-19 বর্তমান সময়ের সবচেয়ে বড় আতঙ্কের নাম। এটি করোনা ভাইরাসের অন্তর্ভুক্ত। এদেরকে দেখতে মুকুটের মতো। এদের আকার আকৃতি 20 থেকে 200 ন্যানোমিটার পর্যন্ত হয়ে থাকে। করোনা ভাইরাসে 4 ধরনের প্রোটিন পাওয়া যায়। মূলত করোনা ভাইরাসের উৎপত্তি এবং এর অবস্থান সম্পর্কে এখনও কোনো সঠিক ধারণা দেয়া হয়নি। তবে অনেক বিজ্ঞানীরাই ধারণা করছেন 2019 সালের 31শে ডিসেম্বর চীনের উহান শহরে করোনা ভাইরাসের উৎপত্তি দেখা দেয়। তবে ধারণা করা হচ্ছে করোনা ভাইরাস মূলত চীনের উহান শহরের একটি সামুদ্রিক বাজার থেকে উৎপত্তি হয়েছে। আবার আরেক দল বিজ্ঞানী ধারণা করছেন করোনা ভাইরাস বিভিন্ন ধরনের প্রাণী যেমন বাদুড়, পেঙ্গুলিন ইত্যাদির মাধ্যমে প্রাণীদেহে ছড়িয়ে পড়েছে। তবে এ সম্পর্কে কোনো সঠিক ধারণা এখনও দেয়া যায়নি। 2019 সালের 30শে জানুয়ারি জাতিসংঘ এটিকে public health care of emergency concern হিসাবে ঘোষণা করেন। 2019 সালের 11ই মার্চ এটিকে অতি মহামারী হিসেবে ঘোষণা করা হয়। এরপর 2019 nCoV হিসেবেও করোনা ভাইরাসকে ভূষিত করা হয়। 2020 15ই ডিসেম্বরের মতে বাংলাদেশে নতুন আক্রান্ত হয়েছেন 1877 জন, নতুন মৃত্যুবরণ করেছেন 40 জন, যার মধ্যে পুরুষ 26 জন এবং মহিলা 14 জন। এ নিয়ে বাংলাদেশে মোট আক্রান্ত হয়েছেন 39,04,209 জন এবং মোট মৃত্যুবরণ করেছেন 7,129 জন। এ নিয়ে বিশ্বে মোট আক্রান্ত হয়েছেন 7 কোটি 32 লাখ মানুষ এবং মোট মৃত্যুবরণ করেছেন 16,30,689 জন। এবং এর মধ্যে সবচেয়ে বেশি আক্রান্ত এবং মৃত্যুর তালিকায় রয়েছে যুক্তরাষ্ট্র। করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর মধ্যে 2 থেকে 14 দিনের মধ্যে কিছু নির্দিষ্ট পরিমাণের লক্ষণ দেখা দিতে পারে। এই লক্ষণগুলোর উল্লেখযোগ্য কিছু হলো হাঁচি, কাশি, গলা ব্যথা, বুকে ব্যথা, স্বাদ গন্ধ না পাওয়া, শ্বাসকষ্ট ইত্যাদি। এই লক্ষণগুলো যদি কোনো মানুষের মধ্যে দেখা যায়, তবে তার অবশ্যই উচিত চিকিৎসকের পরামর্শ নেওয়া এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। করোনা ভাইরাস প্রতিকারের লক্ষ্যে কিছু নির্দিষ্ট নিয়মাবলী আমাদেরকে মেনে চলতে হবে। সেগুলো হলো, হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে হাত দিতে হবে এবং যত্রতত্র হাত ভালোভাবে ঠিক 20 সেকেন্ড ধরে হাত ধুতে হবে অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। সবসময় মাস্ক ব্যবহার করতে হবে। সরকারের সকল বিধিনিষেধ মেনে চলতে হবে। তবে খুশির বিষয় হচ্ছে, বর্তমানে করোনা ভাইরাসের প্রতিষেধক বের হয়েছে এবং এই নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং কানাডা এটি দেওয়াও শুরু করেছে। সবশেষে কবির ভাষায় বলতে চাই, শেষ হবে এই করোনা কালরাত্রি, হাসবে তখন বসুন্ধরার যাত্রী। ধন্যবাদ সবাই।